বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবারও কুরবানি ঈদের দুই দিন পরে বিয়ে খেতে এসেছি। এখানে গায়ে হলুদের দাওয়াত ছিল, ঈদের পর পর গায়ে হলুদের দাওয়াত, ঈদের পরের দিনই গায়ে হলুদের দাওয়াত, তাই গায়ে হলুদের দাওয়াতটা খাওয়া হয় নাই। বিয়ে খেয়েছি, বউ ভাত খেয়েছি। আসলে সেদিন আমরা যেদিন ঢাকা থেকে গিয়েছি সেদিন ভালোই ছিল। বিকালবেলায় দুপুরবেলায় বিয়ের অনুষ্ঠান ছিল, আর বেশিরভাগ গ্রামে বিয়ের অনুষ্ঠানগুলা দুপুরবেলায় হয়, তাই সেদিন এরকম অবস্থা ছিল। এরকম বৃষ্টি, বরযাত্রীরা এসেছে, আমরা গেট ধরতে পারি নাই, কোনো আনন্দ করতে পারি নাই, খুবই খারাপ লেগেছে। যেরকম বৃষ্টি ছিল সেরকম কারেন্ট ছিল না। আমরা খুবই এরকম বিয়ে আমার জীবনে খাওয়া হয় নাই। দেখা যায় কারেন্ট ছিল না, খুবই অবস্থা খারাপ ছিল, কারেন্ট ছিল না, বাইরে প্রচুর বৃষ্টি ছিল, বরপক্ষ এসেছে, আমরা গেট ধরতে পারি নাই। আর বউকে পার্লার থেকে সাজায় এনেছে। এত পরিমাণ আমাদের হাতে, সবার হাতে হাত পাকা ছিল, সবাই বাচ্চাদের বাতাস করব না বউকে বাতাস করব, তাই আমাদের সবার কাছে বাচ্চা আছে। দেখা যায় আমার বোনের বাচ্চাটা আমার কাছে দিছে, আপু একটু বাতাস করেন। আমি কতক্ষণ নিজে বাতাস খাচ্ছি, কতক্ষণ বোনের বাচ্চাকে বাতাস করতেছি। আর এত পরিমাণ গরম, যেরকম গরম সেরকম মানুষ, বৃষ্টির কারণে মানুষ খেয়ে খেয়ে ঘরের ভিতরে সব ঢুকতেছে, বাইরে যে একটু উঠানে হাঁটাহাঁটি করবো সেরকম কোনো সিস্টেমই ছিল না। এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর বাইরে বৃষ্টি, কাদা, উঠানের ভিতরে অনুষ্ঠান ছিল, এত পরিমাণ কাদা বাতাস। কিন্তু বিয়ে এখানে অন্ধকারে বউকে বিদায় দিবে, বিদায় বিদায়ের টাইমে একটু ভিডিও করেছি, মোবাইলের আলো দিয়ে ভিডিও করেছি। দেখা যায় বারবার মোবাইলের মোবাইলটা দেওয়া হচ্ছে, মোবাইলটা চালু করতেছি আবার বন্ধ করতেছি। আর তো খুবই অবস্থা সিরিয়াস। এখানে মুরব্বীরা অনেক রকমের কথা বলেছে, সেই কথাগুলো আর ধরি নাই। এখানে চিল্লাচিল্লি অনেক কিছু হয়েছে, বিশেষ করে কারেন্ট ছিল না, এই জন্য বেশি মজা পাই নাই। আবার ছিল বৃষ্টি, বৃষ্টির কারণে আরও বিয়েটা খুবই খুবই ভালো লাগে নাই। আসলে বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে খাওয়া দাওয়া, বিয়ে মানে ফুর্তি, বিয়ে মানে সব কিছু। আমরা তো বউকে বউকে আমরা বউকে এখানে মুরব্বীরা দুধ খাওয়ালো, আমি একটু দুধ খাওয়াইলাম। এখানে অনেক অনেক মুরব্বীরা ছিল, বউকে বিদায় দিবে। আর তো কথা তো বলে আর লাভ নাই, যেরকম কাদা সেরকম বৃষ্টি, আবার নাই কারেন্ট। তাই অল্প একটু ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, ওইটা চাপ দেবেন। চাপ দিলে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। আমার ইচ্ছা ছিল আরও সুন্দর করে ভিডিও করব, কিন্তু কারেন্ট যাওয়াতে আমার ভিডিওটা করা হয় নাই। তারপরও যা আপনাদের সাথে ধরেছি, আশা করি ভালো লাগবে আপনাদের।
আরও বলে দেই, আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে ছিল, আমরা বরিশাল গিয়েছিলাম। আমাদের গ্রামে যাওয়ার কথা ছিল, আর যেতে পারি নাই, কাদা বৃষ্টির কারণে যাওয়া হয় নাই। আমরা বিয়েটা খেয়ে বিয়ে খেয়েছি আর বৌভাতটা খেয়েছি। বৌভাতটা খেয়ে আবার ঢাকা ব্যাক করেছি। আমাদের সাথে ছিল আন্না ছিল, আমার ছোটো বোন ছিল, তার মেয়ে ছিল। আর আমরা আবার আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আবার এসে পড়েছি। আসলে গাড়িটা থাকার কারণে আমাদের বরিশাল ঘন ঘন যাওয়া হয়। গাড়িটা না হলে কিন্তু এত ঘন ঘন যাওয়া হতো না, খাওয়া হতো না। আর পদ্মা সেতুকে ধন্যবাদ, পদ্মা সেতুর কারণে আমাদের যাওয়া হয়। এখন আর ফেরিতে অনেক সময় লাগে না, পদ্মা সেতুর কারণে আমাদের তাড়াতাড়ি যাওয়া হয়। একদম সকালে যদি আমরা সকালে যদি আমরা ফজর নামাজ পড়ে ছয়টা বাজে রওনা দেই, দশটা বাজে, এক দশটাও বাজে না, নয়টার ভিতরেই আমরা গ্রামে যা পৌঁছাইতে পারি। খুব ভালো লাগে। ধন্যবাদ খাল শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ।
খাবারটাও খুব মজা ছিল।
তার কারণে আমরা গ্রামে তাড়াতাড়ি যেতে পারি, যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি।
খাবারে ছিল ইলিশ মাছ, চিংড়ি মাছ। বিয়ের খাবারে ইলিশ মাছ, চিংড়ি মাছ, খাসির মাংস, গরুর মাংস ছিল, সালাদ, পোলাও আর ছিল দই, মিষ্টি।
কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।